প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চরবাটা চরবাটা ভুঁইয়ারহাটের পূর্ব পাশে একটি বাড়িতে। আমরা খবর পাই যে এখানে ঘরে নাকি হঠাৎ করে আগুন জ্বলে ওঠে। এই যে আমরা এখানে দেখতেছি, আসলে ঘটনাটা কি হয়েছে আপনারা একটু দেখতে থাকুন আর লাইভটি একটু শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
ও ভিতরে লোক আছে নি?
লোক নাই, কিন্তু এদের এখানে তকদির চলতেছে।
প্রত্যেক চলতেছে। আচ্ছা, আমরা মূল আপনি কি হন? আপনি এই বাড়ির কি?
আমার আমি এটি ঘরের মালিক, আমার বাড়ি, আমার নাম আবুল কালাম।
ওই আপনার নাম কি? আবুল কালাম ভাইয়ের ঘর এটা।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো আবার আপনার
আমার
বলেন, আবার বলেন।
ঘরে।
ঘরের মানে সব কিছু এ পরশু থেকে এই পর্যন্ত সত্তর থেকে আশি বার আগুন লাগছে,
হ্যাঁ, সত্তর থেকে আশি বার আগুন লাগছে।
আশি বার আগুন লাগছে। এখান দিয়ে আগুন লাগে, এটা আমি নিবাই, আবার ওইখান দিয়ে লাগে, আবার ওইটা নিবাইতে যাই দৌড় দিয়া আবার পিছনে লাগে, আরেক আরেক ঘরে আরেক রুমে লাগে, মানুষ নাই কোনো, হুদাই লাগে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরে এই যে আজকে এই যে ইয়ারা খনকারেরা কাজ করে গেছে, কাজ করে হেরা মনে হয় হুন্ডা দিয়া ভুইয়া নাটও যাইতে পারে নাই, ইন ওই পাশে ঘরের মধ্যে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
আবার ওই ঘরের মধ্যে
ভাইজান একটু লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ বলেন।
আবার ওই আবার ওইটা নিবাইতে গেছি, ওইটা নিবাইতে গেছি, ওইটা নিবাইয়া আয়া দিয়ে এখানে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
এটা এটি সব বাইরে এখানে আগুন লেগে গেছে, এটি তাড়াতাড়ি টানছি।
আচ্ছা, আগুন লাগছে পোড়া গেছে এরকম কিছু আছে কিনা দেখি একটু একটু দেখি, আমরা একটু দেখি।
অনেক কিছু, অনেক অনেক আপনি হিসাব করতে পারবেন না।
আহ প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাইতেছি এখানে খবর পাইতেছি, চাই একটু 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 আমরা এই যে সুবর্ণচর সুবর্ণচর চরবাটা ইউনিয়ন ভুঁইয়ারহাটের পূর্ব পাশে আবুল কালামের বাড়ি না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবুল কালাম।
হ্যাঁ, আবুল কালামের বাড়িতে আজকে গত তিন দিন চার দিন যাবৎ কিছুক্ষণ পর পর ঘরের ভিতরে ওনাদের বিভিন্ন আসবাব পত্র যেগুলো আছে, কাপড় চোপড়ে আপনার কিছুক্ষণ পর পর আগুন জ্বলে উঠে অলৌকিকভাবে। এই এই যে আমরা যেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, এই যে দেখেন কাপড় চোপড় এবং ব্যাগ, এই যে এই এভাবে কিছু কিছুক্ষণ পর পরে আপনার আগুন লাগার ঘটনা ঘটতেছে।
আরো অনেক কাপড়, আরো অনেক আছে কাপড়।
কোনো এক অদৃশ্য কোনো এক অদৃশ্য শক্তির কারণে। এই তো এক মিনিট দেখতেছি। আমরা যদি আরেকটু আপনাদেরকে দেখাই যে আসলে কোনো এক অদৃশ্যর কারণে নাকি এই ঘরের ভিতরে কিছুক্ষণ পর পর আগুন লেগে থাকে বিভিন্ন আসবাবপত্রের মাঝে, কাপড় চোপড় এবং ঘরের ভিতরে। এই যে আমরা যেটা আপনাদেরকে দেখা দেখাচ্ছি, এই যে ওনার এই যে খাটে যে তোষক, এই তোষক পোড়ান্ত অবস্থায় এখানে দেখতেছেন হাজার হাজার লোক, আপনার শত শত লোক ভিড় করতেছেন। আপনারা দ্রুত লাইভটি দেখে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন।
এই যে কাপড় চোপড়
আমরা যদি এখানে আসলে ঘটনাটা কি হয়েছে, এখানকার স্থানীয় লোকজন এবং এই যে
এখানে কাপড় চোপড় আছে, এই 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 এখানে কাপড় চোপড় পড়াই।
এ পড়ে গেছে দেখেন।
এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে বিভিন্ন জায়গায় ওনার ঘরের যে কাপড় চোপড় সবগুলো আমরা যে দেখতেছেন আপনারা, এই যে পোড়ান্ত অবস্থায় পড়ে আছে যে আপনার এই যে খাতা, এই যে হিসাবের যে খাতা, সেই খাতা এবং ব্যবহৃত যে কাপড় চোপড়, এই যে ব্যবহৃত কাপড় চোপড় গুলা আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিড়িয়ে আছে পোড়া পোড়া অবস্থায়। আমরা এখানকার স্থানীয় কিছু লোকের সাথে কথা বলবো, আসলে ঘটনাটা কি বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরার জন্য চেষ্টা করব। এখানকার যে অদৃশ্য কোনো এক এখানকার লোক স্থানীয় লোকজনের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারছি যে এখানে কোনো এক অদৃশ্য শক্তির কারণে এই ঘরের ভিতরে এই অগ্নিকাণ্ডর ঘটনাটি ঘটতেছে। আজকে দীর্ঘ কত চার পাঁচ তিন চার দিন, আজকে চার দিন পর্যন্ত।
আচ্ছা সাত দিন, সাত দিন, আচ্ছা সাত দিন।
আচ্ছা, আমরা এখানে একজন মুরব্বীকে দেখতে পাইতেছি, আমরা একটা মুরব্বীর সাথে কথা বলবো যে এখানে আসলে এই ঘটনাটা কি এবং এই ঘরে আগুন লাগার কারণটা কি এবং আগুনটা কিভাবে লাগে, এই যে আমরা ওনা থেকে ওনাদের থেকে একটু জানবো। আচ্ছা মুরব্বী, একটু বলেন তো,
এখানে কোনো কারণ নাই, এইখানে এই দুই ঘন্টা পর এক ঘন্টা পর এইভাবে আগুন জ্বলে, কে বা কাহারা কেউ নেই, গাইবি ভাবে জ্বলে। হ্যাঁ, গাইবি ভাবে জ্বলে।
গায়েবী ভাবে ঘরের ভিতরে আগুন লাগে,
আবার যেখানে অন্য ঘরে যাইলেও সেখানেও এখানে আগুন জ্বলে,
মানে এই ঘরের যে লোকগুলা, এই লোকে যদি অন্য কোনো ঘরে আশ্রয় নেয় তাহলে সেই ঘরেও আগুন লাগে।
লোক যা অন্য ঘরে যাইলে হ্যাঁ সেইখানেও জ্বলে। হ্যাঁ,
এই ঘটনাটা আজকে কতদিন যাবৎ চলতেছে?
এটা আজ সাত দিন, আজ সাত দিন চলছে।
আজকে ষাট দিন। তো এই পর্যন্ত আপনাদের যে কোনো হুজুর বা এতে হুজুরদের সাথে কোনো পরামর্শ বা কোনো
হুজুরগুলো পরামর্শ করছে, কালকে গেছে ওই রাত হুজুররা করছি, তারপর গেছে এই রাত খনকার আছে, খনকাররা এখনো আছে,
খনকার আছে, খনকারের দ্বারা
বলেন,
খনকাররা এখনো আছে,
মানে আজকে চার দিন পর্যন্ত বিভিন্ন খনকারে নিয়ে আপনারা বিভিন্ন ভাবে চেষ্টা করতেছেন।
চেষ্টা করতেছে,
আর প্রিয় দর্শক, আমরা যেটা জানতে পারলাম এখানে এই ঘটনাস্থলে এসে যে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই ঘরটি হচ্ছে আহ সুবর্ণচর চরবাটা ইউনিয়নের আহ ভূঁইয়ারহাট বাজারের পশ্চিম পাশে, সরি পূর্ব পাশে, ভূঁইয়ারহাট বাজারের পূর্ব পাশে শান্ত দোকান। এই শান্ত দোকানের পাশেই আবুল কালামের বাড়ি।
আবু কালামের বাড়ি।
এই ঘরটির বাসিন্দা হচ্ছে আবুল কালাম। এই আবুল কালামের বাড়িতে আজকে তিন থেকে চার দিন যাবত নাকি ঘরের ভিতরে কোনো এক অদৃশ্য শক্তির কারণে অলৌকিকভাবে ঘরের ভিতরে বিভিন্ন আসবাবপত্রে আপনার এই যে ব্যবহৃত কাপড় চোপড়ে থমকে থমকে আপনার আগুন লাগার ঘটনা ঘটতেছে।
যা আছে সব জ্বলে গেছে।
আজকে চার দিন পর্যন্ত আমরা এখানকার যে সমস্ত সাধারণ এই যে জনগণ, এই জন লোকদের থেকে আমরা কথা বলে যেটা জানতে পারছি আপনাদেরকে সে তথ্যই আমরা দিয়ে যাচ্ছি। আর একটি বিষয় হচ্ছে, আমরা এখানে আপনারা দেখতেছেন যে এখন রাত্রে প্রায় আপনার
আর
এখন প্রায় রাত আটটা বাজে দশ মিনিট। এই সময় এই বাড়িতে আবুল কালাম আজাদের বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন শত শত লোকজনে ভিড় করতেছে। শুধুমাত্র এই যে আবুল কালাম আজাদের বাড়িতে বিভিন্ন আসবাবপত্রতে আপনার এই থমকে থমকে যে আগুন লাগার ঘটনাটি অলৌকিকভাবে বা আপনার কোনো এক অদৃশ্য কারণে, অদৃশ্য শক্তির কারণে আপনার যে আগুন লাগার ঘটনাটি, এই ঘটনাটি দেখার জন্যে চরবাটা ইউনিয়ন এবং চরমসজিদের যে সমস্ত লোকজন, স্থানীয় বাসিন্দা, ওনারা সবাই একরকম আতঙ্ক বিরাজ করতেছে স্থানীয় স্থানীয় লোকজনের মধ্যে এবং এই এলাকার আশপাশে যে সমস্ত লোকজন আছেন তাদের মাঝে আসলে আতঙ্ক বিরাজ করতেছে।
মানুষের গায়ের মধ্যে গায়ের মধ্যে অন্যের মধ্যে লড়ি যায়, গায়ের মধ্যে
আমরা এখানে যদি আরো দুই একজনের সাথে কথা বলি যে আসলে এই যে এই পর্যন্ত ঘটনাটি কখন থেকে শুরু হয়েছে, আজকে দিনে কতবার এই আগুন লাগার ঘটনাটি ঘটতেছে। আচ্ছা একটু বলুন তো আজকের দিনে কয়বার আগুন লাগছে?
আজকের দিনের মধ্যে মনে হয় ছয় সাতবার লাগছে।
আজকের দিনের ভিতরে ছয় সাতবার লাগছে। তো এবার তো হুজুররা কি বলে মানে এই বিষয়টা নিয়ে?
হুজুররা এখন হুজুর নাই, খনকার আছে, খনকার আছে।
ও খনকারের মাধ্যমে আপনারা এটা কোন আপনারা ধারণা করতেছেন যে যে এখানে কোনো ওই যে তাবিজ তুমার বা এই ধরনের কোনো কিছু ভাবতেছে নাকি?
হ্যাঁ, তালা তালা দিতেছে দিনের হাল
প্রিয় দর্শক, আপনাদের যদি কারো কোনো পরামর্শ থাকে তাহলে আপনারা আশা করি আমাদের এই লাইভের মাধ্যমে আপনারা দিয়ে যাবেন যে আসলে এটা কি কারণে ঘটতে পারে। আমরা যেখানে সারা বাংলাদেশে আপনার আজকে থেকে কয়েকদিন আগে আরো একটি কথা আমরা যেটা শুনতে পারছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার একটি রিপোর্ট আমরা দেখছি ব্যাপক ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আপনার উত্তরবঙ্গে যে গাছ নাকি কথা বলে, একটি গাছ কাটতে যাইয়া আপনার গাছে নাকি আপনার এই যে কথা বলতেছে যে আমাকে কোপ দিও না, আমার প্রচন্ড ব্যথা হয়, আমার প্রচন্ড কষ্ট হয়। এবং আমরা সেখানে দেখলাম যে আপনার বিভিন্ন গণমাধ্যমে ওই গাছে অনেক লোকজন যাইয়া ভিড় করতেন, এখন অনেকে অনেক রকমের মনের বাসনা পূর্ণ করার লক্ষ্যে সেখানে ভিড় করতেন। পরবর্তীতে আমরা যেটা জানতে পারি সে গাছটি কেটে ফেলা হচ্ছে এবং কেটে ফেলছে। এখনই এরকম একটা ঘটনা আবারও নোয়াখালী সুবর্ণচর চরবাটা ইউনিয়ন ভূঁইয়ারহাট বাজারের পূর্ব পাশে শান্ত দোকানের পাশে আবুল কালাম আজাদের বাড়িতে এই আরেকটি ঘটনা আমরা ইতিমধ্যে একটি ঘটনার রেশ কাটতে না কাটতে আরেকটি ঘটনার আমরা সাক্ষী হয়ে গেলাম।
শান্তর দোকান।
যে জিনিসটা আমরা আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, ঘটনাটি আসলে এই যে যেটা এই বাড়ির এবং এই আবুল কালাম আজাদের বাড়িতে যে সমস্ত আসবাবপত্র পুড়ে গেছে আমরা সেগুলো আসলে একটু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি। আর যদি কারো কোনো পরামর্শ থাকে তাহলে আপনারা প্লিজ একটু লাইভে আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনার যদি কারো কোনো পরামর্শ থাকে তাহলে একটু জানাবেন যে ঘটনাটি আসলে কি, বিষয়টা কি। এখানকার আমরা স্থানীয় লোকজনের লোকজনদের লোকজন থেকে যেটা জানতে পারছি যে এই যে আবুল কালাম আজাদের বাড়িতে বারবার অলৌকিকভাবে যে আগুন, হ্যাঁ ঠিক আছে, আমার তো বাঙালি, এই জন্য দুটোটা একসাথে ছাড়িয়ে দিছি। প্রিয় দর্শক, আসলে এই লাইভটি যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং কারো যদি কোনো পরামর্শ থাকে তাহলে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন যে আসলে এই আবুল কালাম আজাদের বাড়িতে অলৌকিকভাবে কোন এক অদৃশ্য শক্তির কারণে নাকি আগুন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতেছে। ওনাদের ব্যবহৃত যে জিনিস আমরা একটু আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতেছেন আপনারা, আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি ওনাদের যে আসবাবপত্র ব্যবহৃত ঘরের মালামাল, সকল মালামালগুলা ঘর থেকে বাহির করে ছড়িয়ে ছিটিয়ে রাখছেন। আর যদি আপনাদের আসলে এটা কি কারণে হচ্ছে বা কি করা উচিত এই মুহূর্তে, আমরা এখান এখানকার যে স্থানীয় লোকজনগুলো আমরা দেখতেছি যে লোকজন আসলে এখানে খুব ভিড় করতেছে যে আবুল কালাম আজাদের বাড়িতে যে অদৃশ্য শক্তির কারণে নাকি আপনার এই অগ্নিকাণ্ডের শিকার ঘটতেছে। আসলে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, পুরো বাড়িতে আপনার বাড়ির চতুর্পাশে আপনার এই যে বিভিন্ন জায়গায় আপনার এই মহিলা এবং পুরুষ আপনার এই সবাই আপনার এই যে এখানে ভিড় করতেছেন। যে এই একটা আসলে পুরো এলাকাতে নাকি একটু আতঙ্ক বিরাজ করতেছে যে এই ঘটনা পূর্বে কেউ দেখছে, এরকম কোনো ঘটনা এখানে ঘটে নাই। আসলে কি কারণে বারবার এই ঘরের ভিতরে ঘটতেছে, আমরা এখানকার যে
আহার বাবরে আনা তো আন্ডা তো দু তিন দিনের জন্য দেয় খালি না উইয়া ওই কথা কই রে
মানে মোট কয়টা ঘর আগুন লাগছে এটা?
উইয়াতন মানে এতারা কোনো কিছু ওই ঘরে তুলে বারা তুলে হে ঘর আগুন ধরে যায়।
হ্যাঁ,
এটাকে আসবাবপত্র কাপড় চোপড় হিয়ানি গেলে হিয়ানে আগুন ধরে।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লাইভটি যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দেশ ও বিদেশ থেকে যারা যেখান থেকে দেখছেন স্বাগতম জানাচ্ছি সবাইকে। এবং এই যে আমরা এখন এই মুহূর্তে আছি নোয়াখালী সুবর্ণচর দুই নং চরবাটা ইউনিয়ন সরমজিদ এবং আপনার যে শান্ত দোকানের পাশে আবুল কালাম আজাদের বাড়িতে। আমরা এখানে যেটা ঘটনাস্থলে আসছি, আমরা এখানে শুনতে করেন টোটালি ছাড়ি দেয় মানুষ আই আবার চলে যান, এটার কারণে কি মানুষে এটা কি দেখার সুযোগ হয়নি?
ওই ভাইয়া রে, ও বাসু ভাই কই যান? যাইবা কাবার যাইবা।
ওই হেমিয়ে গেলে দেখে না কেন, হেমিয়ে ডরাইছে। এই গেরে নি হোতারে কোন দি ওই হেমিয়ে নি দেখ, হেমিয়ে কেন দেখে না, হেমিয়ে ডরাইছে। কিলে সাথে
ফারুক ভাই কই? ধরেন ক্যামেরাটা ধরেন, আমার এলন ক্লিয়ার এতটুকু নিলে হবে।
হুম হুম
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে সরাসরি লাইভে জয়েন হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আমি মোহাম্মদ কামরুল ইসলাম।
দেন সাক্ষাৎকার দিলে দিয়ে দিলেন।
এখন এখন চলো ঘুরান, সারিমে ঘুরান, সারিমে ঘুরান, সাইড কি অবস্থা?
আসেনি কসম বেয়ারি।
এই এক জোড়া জুতা আছে ও।
হ্যাঁ হ্যাঁ, এ জুতা জুতা কসম বেয়ারি লেগেছে।
আগে আগে খারাই তো আগে তোর সুন্দর লাগে খাইতে।
हम लोग भी थकता है आगुन निभाता है।
ওতার বিপদে হারিয়ে যা তুই ওতারে করি কসব বেরি গেল।
ক্লাস আইরা ক্লাস ফাইভের কথা উপরে দিছেন। আচ্ছা, ওই এখানে ফোড়াগুলো আছে, ওগুলো ভিডিও করে নেন। খাতা টাতা আছে, ওগুলো কন্টেন্ট
ওই সর থেকে সর।
আর একটু ওইদিকে যান না, এই আর ওইদিকে যান।
হ্যাঁ
কি রে বাবু
ছিল এটার মধ্যে আগুন দেখতেছে ধাপে ধাপে, মানে দুই চার ঘন্টা পর, দুই এক ঘন্টা পর এইভাবে কেউ বলে এখান দিয়ে আগুন লাগছে, কেউ নিবেতে দৌড়ে।
হ্যাঁ,
এই অবস্থার মধ্যে আজ তিন চার দিন তলি কোনার বাড়িতে এই ঘটনাটা ঘটে।
এটা তো আবুল কালাম আজাদের বাড়ি না?
জি, উনি তো বলছে আবুল কালামের বাড়ি।
উনি কই? উনি কি আছে এই বাড়ির? এই ঘরের কেউ আছে?
কাসম ভুঁইয়ার বাড়ি, কাসম ভুঁইয়ার বাড়ি। ইলো হলো কালাম হলো ছেলে, আসল বাড়ি হলো কাসম ভুঁইয়ার, কাসম ড্রাইভার,
কাশিম ড্রাইভার
এই কাসিম ড্রাইভার কি আছে নাকি?
কাসম ড্রাইভারের বাড়ি।
না, উনি মারা গেছেন।
না না মৃত্যু
আপনি কি এখানে?
আমি জামাই,
এই ঘরের কেউ আছে নাকি?
আর আবু কালামের কথা কন না, আবু কালাম আছে
মানে আপনার বাড়িটা হলো কোনটা?
আমার বাড়ি তো ওই
পাশেরটা?
আবুল কালাম ওনার শালা, আবুল কালাম ছেলে।
তুমি কি সাত দিন পর্যন্ত বাড়িতে আসো নি?
এই আগুন আছে। হ্যাঁ হ্যাঁ আছে আছে।
বাড়িতে আসো সাত দিন পর্যন্ত? হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যে ঘরে।